অমানবিকতার আর এক নিদর্শন দেখা গেল শিলিগুড়ি মহকুমায়। প্লাস্টিকে মোড়া অবস্থায় এক সদ্যজাত শিশুকন্যা উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো শিলিগুড়ি সংলগ্ন শিব মন্দির এলাকায়। বৃহস্পতিবার সকালে একটি পরিত্যক্ত জমির মধ্যে থেকে প্লাস্টিকের ভেতরে ওই সদ্যজাত শিশু কন্যা সন্তানটিকে নড়াচড়া করতে দেখে স্থানীয়রা। বিষয়টি চাউর হতেই শোরগোল পড়ে যায়। এলাকাবাসীরা বিষয়টি জানিয়ে পুলিশকে খবর দেয়। খবর পেয়ে মাটিগাড়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে সদ্যজাতকে উদ্ধার করে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যায়। বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে ওই সদ্যজাতটি। তবে এই ঘটনায় নিন্দার ঝড় উঠেছে সর্বত্র। কে বা কারা এই অমানবিক কাজ করেছে তার তদন্তে পুলিশ।